নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক পুজো। কার্তিক মাসের সংক্রান্তির দিন পূজিত হন হরগৌরীর পুত্র কার্তিকেয়। কথিত আছে কার্তিক ছিলেন দেবতাদের সেনাপতি, তিনি মহাপরাক্রমশালী যোদ্ধা। পুরাণে বলা আছে তারকাসুরকে বধ করতে গিয়ে যখন দেবতারা হিমশিম খাচ্ছিলেন তখন অজেয় শক্তির অধিকারী কার্তিক তারকাসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন। বাংলায় তিনি কার্তিক নামে পূজিত হলেও স্কন্দ বা মুগ্রান বা সুব্রাহ্মণ্য নামেও তিনি পরিচিত। কেউ কেউ বলেন কার্তিক ছিলেন চিরকুমার, তার গায়ের বর্ণ উজ্জ্বল হলুদ, বাহন ময়ূর। কার্তিকের হাতে বর্ষা, তীর, ধনুক, অর্থাৎ তিনি বীর সেনাপতি। আবার কোথাও কোথাও বলা আছে ব্রহ্মা এবং সাবিত্রীর সন্তান দেবী ষষ্ঠী কার্তিকের পত্নী। দেবী ষষ্ঠীর সন্তান বড় না হওয়া পর্যন্ত তার যত্ন নেন। তাই মনে করা হয় সন্তানহীন দম্পতিরা কার্তিক পুজো করলে দেবী ষষ্ঠী তুষ্ট হন। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে কার্তিক পুজো কবে, পুজোর শুভ সময়ই বা কখন থাকছে, কোন ফুলে তুষ্ট হন দেবসেনাপতি, কারো কন্যা চাই কারো পুত্র চাই। কার্তিক পুজোয় এই ৮টি কাজ করলেই হবে ইচ্ছা পূরণ। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব এবছরে কার্তিক পুজো কবে পড়েছে। এবছর কার্তিক পুজো অনুষ্ঠিত হবে বাংলার 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 17ই নভেম্বর 2025 সাল সোমবার। কার্তিক পুজোর শুভ সময় থাকছে বাংলার 30শে কার্তিক ইংরাজি 17ই নভেম্বর সোমবার বিকেল 5টা 8 মিনিট থেকে সন্ধ্যে 6টা 48 মিনিট পর্যন্ত, আবার রাত্রি 8টা 15 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব কোন ফুলে তুষ্ট হন দেবসেনাপতি। কার্তিক ঠাকুরের খুবই পছন্দের ফুল হলো রক্তকরবী। যদি পুজোর সময় এই ফুল পাওয়া নাও যায় তাহলে সাদা বা হলুদ করবী দিয়ে পুজো দিতে পারেন। এছাড়া যে কোনো ধরনের রঙিন ফুল দিয়ে আপনারা পুজো দিতে পারেন, যেমন লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চম্পা এবং গাঁদা ফুলও তার খুব পছন্দের। কার্তিকেয় হলো যুদ্ধের দেবতা, শিব ও দুর্গার কনিষ্ঠ সন্তান। কোথাও বা কার্তিককে বড় দেখানো হয়েছে। তার জন্ম নিয়ে নানান কাহিনী প্রচলিত রয়েছে। হরপার্বতীর মিলনে সৃষ্টি হয়েছিল এই দেবসেনাপতির। এই পুজোর সময় স্বামী স্ত্রী পাশাপাশি বসে তাকে আরাধনা করে। তবে বর্তমানে শুধু পুত্র সন্তান নয়, সন্তানের কামনার্থে কার্তিক পুজো করা হয়। মনে করা হয় কার্তিক পুজো করার ফলে সংসারের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা প্রাপ্ত হয়, আয় বৃদ্ধি এবং উন্নতি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ এবং বল লাভ হয়। এবার আমরা জেনে নেব পুজোর সময় কোন ৮টি নিয়ম মেনে চললে কার্তিক ঠাকুরের কৃপায় আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। প্রথমত, বাচ্চাদের নতুন জামা। কার্তিক পুজোর সময় কার্তিক ঠাকুরের সামনে বাচ্চাদের একটি নতুন জামা রেখে দিন, এতে শিশুর সৌভাগ্য বৃদ্ধি হয়। দ্বিতীয়ত, বাঁশি, তীর ধনুক ও ময়ূরের পালক। কার্তিক ঠাকুরের সামনে এই উপকরণগুলো রাখলে পুজোর মাহাত্ম্য বাড়ে।
তৃতীয়ত, ময়ূরের পালকে বিদ্যা বৃদ্ধির টোটকা। পুজো শেষে ঠাকুরের সামনে রাখা ময়ূরের পালক সন্তানের পড়াশোনার স্থানে রাখুন, এতে মনোযোগ বৃদ্ধি পায়। তুলসী পুজো। কার্তিক পুজোর দিন সকালবেলায় তুলসী গাছের পুজো করুন, এতে পরিবারের সুস্থতা ও মঙ্গল আসে। খেলনা নিবেদন। বাচ্চাদের প্রিয় খেলনা কার্তিক পুজোর স্থানে রেখে দিন, এতে শিশুদের আনন্দ ও মনোযোগ বাড়ে। কার্তিক পুজোর দিন সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। কার্তিক পুজোয় কার্তিক ঠাকুরকে গোটা 5 ফল ও সম্ভব হলে পায়েস নিবেদন করুন, এতে সমৃদ্ধি আসে। কার্তিক ঠাকুরের প্রিয় ফুল রক্তকরবী, সাদা বা হলুদ করবী, লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চাপা ও গাঁদা ফুলে পুজো করুন। এগুলো কার্তিক ঠাকুরের খুবই প্রিয় ফুল। পুজোর সময় একদম অন্যমনস্ক হবেন না, ভক্তি ও শ্রদ্ধা সহকারে পুজো করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।